কেমন ছেলে পছন্দ, এগুলো কেমন মেয়ে পছন্দ, এগুলো কোনো কোশ্চেন না ভাইয়া। আমরা পণ্য না, আমরা বেছে বেছে হবে না, বেছে বেছে হবেই না। হ্যাঁ, কিভাবে বেছে বেছে হবে? আমরা কি তেল সাবান কিনতে আসছি যে আমার মেরিলটাই লাগবে, আমার সানসিল্কটাই লাগবে? না, যেটা ভালো আমার স্যুট করবে, দরকার নেই, আসবে যে আসার আসবে, বেছে বেছে হবেই না।
రాను నే రాను రాను బొంబాయికి రాను రాను బొంబాయికి రాను రాను బొంబాయికి రాను రాను బొంబాయికి రా। आई मैं आई नीले गगन
ये क्या है? और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ले पहले तू ही फूक मार ले, तेरे ज्यादा जल्दी हो रही है।
ये सब क्या देखना पड़ रहा है?
রে ও কালা পাখি, কেন তুই দিলি ফাঁকি? আমারে কি ভাল লাগে না তো? এত সুন্দর মেয়ে আমি, ঠাডা পড়ুক তোর চোখের উপর।
আমার জামাই কালা, তাতে তোর কিসের জ্বালা? আমার কাছে আমার জামাই 100% ভালা। আমার জামাই আমার কাছে 100% ভালা। কত ধলা জামাই দেখছি বউ ধইরা মারে, আমার জামাই আমারে তো মাথায় কইরা রাখে। আমার জামাই কালা, তাতে তোর কিসের জ্বালা? আমার জামাই আমার কাছে 100% ভালা।
হ্যাঁ বন্ধু, না পরশুদিন চলে যামু।
ও আচ্ছা, কোনটা আছো সঙ্গা?
অন্য ওই এলাকাতে আইছি, ওই না কাকার লগে আছি।
কাকার লগে বলতে কোন কাকা?
কোন কাকা? আরে তোর রুমেতে কইতাম দে কাকার কথা, বলে আরে ভূতের মতো দেখে ইয়ারি।
কোন কাকার কথা করে কি জানি, আর খেয়া যায় না।
আচ্ছা তোর দে এ তো ইয়ারি কাকা।
ও আচ্ছা আচ্ছা, কুকুরত কাকা নেই।
আচ্ছা রাখ, তো হরে কথা কম তাহলে, ঠিক আছে কাকা? কিছু মনে করি
কিছু মনে করার লাগতো না, কথা কমাই ক। এলাকার ভিতরে আরে মানুষে কুকুরুত কয়, এটা এলাকার মানুষে জানে, ঢাকা শহর পর্যন্ত কেন জানে? ঢাকার হলাইয়ে কেন কই ধরবো আরে যে কুকুরুত কয়?
না।
রুমের দেহে আর নামে গিয়ে গিয়ে কইছত বেগান ক।
কিছু কইনো কাকা।
কিছু না কইলে, এই কিছু না কইলে কুকুরুত কেন কইছে? আবে না কইছে তোরে।